নমস্কার, আবার চলে এলাম রামায়ণ এবং মহাভারতের কিছু বিশেষ চরিত্র নিয়ে। আজকে যে চরিত্রের কথা বলবো, মন্ত্রী শ্রেষ্ঠ সঞ্জয়। কে ছিলেন এই সঞ্জয়? সঞ্জয় ছিলেন ধৃতরাষ্ট্রের মন্ত্রী। তিনি জাতিতে সুতবংশে জন্মেছিলেন। সঞ্জয় অত্যন্ত প্রভুভক্ত, বুদ্ধিমান, নীতিজ্ঞ, ধর্মজ্ঞ, তত্ত্বজ্ঞানী এবং ভগবানের অনন্য ভক্ত ছিলেন। তিনি ছিলেন সত্যবাদী এবং নির্ভীক। ধৃতরাষ্ট্রকে তিনি সর্বদাই সৎ পরামর্শ দিতেন এবং তার মঙ্গলের জন্য কখনো কখনো রূঢ় বাক্যও ব্যবহার করতেন। শেষ পর্যন্ত তিনি ধৃতরাষ্ট্রের সঙ্গেই ছিলেন। তিনি মহর্ষি বেদব্যাসের কৃপাপাত্র এবং অর্জুন ও ভগবান শ্রীকৃষ্ণের প্রেমিক ছিলেন। সঞ্জয় দুর্যোধনের অত্যাচারের প্রতিবাদ করতেন এবং দুর্যোধনকে সমর্থন করার জন্য ধৃতরাষ্ট্রকেও কথা শোনাতেন। পাণ্ডবগণ যখন দ্বিতীয়বার পাশা খেলায় পরাজিত হয়ে বনে বাস করছিলেন, তখন তিনি পাণ্ডবদের সঙ্গে দুর্যোধনের অন্যায় ব্যবহারের কঠোর সমালোচনা করে রাজা ধৃতরাষ্ট্রকে বলেন, মহারাজ, আপনার কুল অবশ্যই বিনাশ হবে, নিরীহ প্রজাও বাঁচবে না। পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য এবং বিদুর আপনার পুত্রকে অনেক নিষেধ করেছেন, তা সত্ত্বেও সেই নির্লজ্জ পাণ্ডবদের প্রিয় পত্নী ধর্মপরায়ণা দ্রৌপদীকে সভায় ডেকে অপমান করেন। বিনাশকালে বুদ্ধিনাশ হয়, অন্যায় কেউ ন্যায়ের মতোই মনে হয়। আপনার পুত্রেরা অযোনি সম্ভূতা, পতিপরায়ণা, যজ্ঞবেদী থেকে উৎপন্ন সুন্দরী দ্রৌপদীকে পূর্ণ সভাকক্ষে অপমান করে ভয়ঙ্কর যুদ্ধকে আহ্বান করেছে। কোন নির্ভীকতম মন্ত্রী কি রাজার সামনে যুবরাজের বিষয়ে এত বড় রূঢ় সত্য কথা বলতে পারেন? শাস্ত্রেও বলা হয়, অপ্রিয়স্য চ পথস্য বক্তা শ্রোতা চ দুর্লভা। ধৃতরাষ্ট্র সঞ্জয়ের বক্তব্য অনুমোদন করে নিজের দুর্বলতা স্বীকার করে, আর এই দুর্বলতার জন্যই তিনি দুর্যোধনকে এই সমস্ত অন্যায় অত্যাচার থেকে থামাতে পারেননি।
সঞ্জয় সামনীতির অনুরাগী ছিলেন। তিনি যুদ্ধ বন্ধ করার খুবই চেষ্টা করেছিলেন এবং উভয় পক্ষকেও যুদ্ধের কুফল জানিয়ে তাদের অনেক বুঝিয়েছিলেন। পাণ্ডবেরা তার কথা মেনে নিলেও দুর্যোধন এই সন্ধির প্রস্তাব তিরস্কারপূর্বক পরিত্যাগ করেন। তাই যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। দৈবের বিধান এইরকমই ছিল। কৌরবদের পক্ষে ভীষ্ম, দ্রোণ, বিদুর এবং সঞ্জয়ের প্রায় একই মত ছিল, কারণ তারা চারজনই ধর্মের পক্ষপাতী ছিলেন এবং অন্তরে অন্তরে পাণ্ডবদের প্রতি সহানুভূতি সম্পন্ন ছিলেন। এই চারজনেই রাজা ধৃতরাষ্ট্র এবং তার পুত্রদের অপ্রসন্নতা গ্রাহ্য না করে সত্য কথা বলতে পিছপা হতেন না, আর সত্য কথাই প্রায়শ কটু হয়। ধৃতরাষ্ট্র যখন নিজে পাণ্ডবদের সঙ্গে আলোচনা করার জন্য সঞ্জয়কে উপপ্লব্যে পাঠান, তখন সঞ্জয় গিয়ে পাণ্ডবদের প্রশংসা করে তাদের যুদ্ধ থেকে বিরত থাকার পরামর্শ দেন। তিনি বলেন, যুদ্ধে অর্থ এবং ধর্ম কিছুই লাভ হয় না। সন্ধি শান্তির সর্বোত্তম উপায় এবং রাজা ধৃতরাষ্ট্র শান্তি চান, যুদ্ধ নয়। shrikrishna এবং অর্জুনের বিশেষ কৃপাপাত্র হওয়ার সঞ্জয়ের সম্পূর্ণ বিশ্বাস ছিল যে পাণ্ডবেরা সঞ্জয়ের কথা ফেলবেন না। অর্জুনের সম্পর্কে সঞ্জয় একথাও বলতেন যে আমি চাইলে অর্জুন তার প্রাণ পর্যন্ত আমার জন্য দিতে পারে। এতে প্রমাণিত হয় যে সঞ্জয় shrikrishna এবং অর্জুনের অনন্য প্রেমিক ছিলেন। যুধিষ্ঠির অত্যন্ত আগ্রহের সঙ্গে সঞ্জয়ের বক্তব্য সমর্থন করেন, কিন্তু তিনি সন্ধির জন্য শর্ত দেন যে তাদের ইন্দ্রপ্রস্থের রাজ্য ফিরিয়ে দিতে হবে। ভগবান shrikrishna ধর্মরাজকে সমর্থন করেন এবং সঞ্জয় যুধিষ্ঠিরের কথা শুনে হস্তিনাপুরে ফিরে গেলেন। ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে প্রথমে সঞ্জয় একান্তে তাকে অনেক রূঢ় কথা বলেন। পরে সবার সামনে পাণ্ডবদের ধর্মযুদ্ধ প্রস্তাব জানিয়ে তাদের যুদ্ধের প্রস্তুতি এবং পাণ্ডব পক্ষের বীরেদের শক্তির বিশদ বর্ণনা করেন। সেই সঙ্গে অর্জুন এবং শ্রীকৃষ্ণের সখ্যতার কথা বলে জানালেন যে তারা দুজনে কিভাবে এক হয়ে আছেন। তিনি বললেন, আমি যখন shrikrishna এবং অর্জুনের সঙ্গে সাক্ষাৎ করতে গেলাম তখন তারা দুজনে অন্তঃপুরে ছিলেন। তারা যে ঘরে ছিলেন সেখানে অভিমন্যু এবং নকুল সহদেবও প্রবেশের অধিকার ছিল না। আর সেখানে গিয়ে আমি দেখলাম যে shrikrishna দুটি চরণ অর্জুনের ক্রোড়ে ন্যস্ত এবং অর্জুনের পা দ্রৌপদী ও সত্যভামার ক্রোড়ে।
সঞ্জয়ের এই বর্ণনায় shrikrishna এবং অর্জুনের ঐক্যই প্রমাণিত হয়। তার সঙ্গে এও প্রমাণিত হয় যে সঞ্জয় ছিলেন shrikrishna এবং অর্জুনের অনন্য প্রেমিক, যেখানে অভিমন্যু এবং নকুল সহদেবের প্রবেশ অধিকার ছিল না। যে স্থানে shrikrishna এবং অর্জুন তাদের পাটরানীর সঙ্গে একান্তে নিঃসংকোচে বসেছিলেন, সেখানে কোনো বাধাবিঘ্ন ছাড়াই ঢুকে পড়া এবং তাদের একান্ত বৈঠকে মিলিত হওয়া এই কথাই প্রমাণ করে যে সঞ্জয়েরও shrikrishna এবং অর্জুনের সঙ্গে অবাধ সম্পর্ক ছিল। সঞ্জয় তো ভগবানের প্রেমিক ছিলেনই, উপরন্তু তার ভগবানের স্বরূপ সম্পর্কে পূর্ণ জ্ঞান ছিল। তিনি পরে মহর্ষি বেদব্যাস, দেবী গান্ধারী এবং মহাত্মা বিদুরের সামনে রাজা ধৃতরাষ্ট্রকে শ্রীকৃষ্ণের মহিমা শোনান এবং তাকে সমস্ত জগতের প্রভু বলে জানান। ধৃতরাষ্ট্র তখন তাকে জিজ্ঞাসা করেন যে তুমি কি করে জানলে যে shrikrishna সাক্ষাৎ ঈশ্বর? আমি কেন তাকে চিনতে পারলাম না? উত্তরে সঞ্জয় বেদব্যাসের সামনেই স্বীকার করলেন যে আমি জ্ঞান দৃষ্টির দ্বারাই শ্রীকৃষ্ণকে চিনতে পেরেছি। জ্ঞান ব্যতীত কেউই তার প্রকৃত স্বরূপ জানতে পারে না। শুধু তাই নয়, তিনি একথাও বলেন, আমি কখনো মিথ্যার আশ্রয় নিই না, মিথ্যা ধর্মাচরণ করি না। ধ্যান যোগের সাহায্যে আমার অন্তঃকরণ শুদ্ধ হয়ে গেছে, তাই আমার শ্রীকৃষ্ণের স্বরূপ জ্ঞান হয়েছে। তখন স্বয়ং বেদব্যাস সঞ্জয়ের প্রশংসা করে ধৃতরাষ্ট্রকে বললেন যে এর পুরাণ পুরুষ শ্রীকৃষ্ণের স্বরূপ সম্বন্ধে পূর্ণ জ্ঞান আছে, সুতরাং তুমি যদি এর কথা শোনো তবে জন্ম মৃত্যুর মহাভয় থেকে তুমিও মুক্ত হয়ে যাবে। সঞ্জয়ের জ্ঞানী হওয়ার এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? তারপর ধৃতরাষ্ট্র তাকে জিজ্ঞাসা করলেন, সঞ্জয়, আমাকে এমন কোনো পথ দেখাও যে পথে গিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারি, তার পরম পদ লাভ করতে পারি। সঞ্জয় তাকে বললেন, ইন্দ্রিয়াদি জয় না করে কেউ শ্রীকৃষ্ণকে পেতে পারে না। ইন্দ্রিয় ভোগ ত্যাগের দ্বারাই তাকে পাওয়া যায়। প্রমাদ, হিংসা, ভোগ এই তিনের ত্যাগেই জ্ঞানের সাধন। এইসব ত্যাগের দ্বারাই পরম পদ প্রাপ্তি সম্ভব হয়। পরে সঞ্জয় ভগবান শ্রীকৃষ্ণের কয়েকটি নাম খুব সুন্দর ব্যাখ্যা করে ধৃতরাষ্ট্রকে শোনালেন। এতে সঞ্জয়ের শাস্ত্রজ্ঞান সম্পর্কে সম্যক ধারণা হয়।
দুই পক্ষে যখন যুদ্ধের প্রস্তুতি পূর্ণ হয়ে যায় এবং দুই পক্ষের সৈন্যরা কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে গিয়ে উপস্থিত, সেই সময় মহর্ষি বেদব্যাস সঞ্জয়কে দিব্য দৃষ্টি প্রদান করে ধৃতরাষ্ট্রকে বললেন, রাজ, এই সঞ্জয় তোমাকে যুদ্ধের সংবাদ জানাবে। সমস্ত যুদ্ধক্ষেত্রে এমন কোনো ঘটনা থাকবে না যা সঞ্জয়ের অগোচরে থাকবে। সঞ্জয় দিব্য দৃষ্টি সম্পন্ন এবং সর্বজ্ঞ হয়ে যাবে। প্রত্যক্ষ এবং পরোক্ষ, দিনে বা রাতে সংঘটিত হওয়া, মনে মনে চিন্তা করা বিষয়ও তিনি জেনে যাবেন। শুধু তাই নয়, অস্ত্র একে আঘাত করতে পারবে না, পরিশ্রম একে ক্লান্ত করতে পারবে না এবং যুদ্ধ থেকেও ইনি সশরীরে ফিরে আসবেন। তখন থেকেই ভগবান বেদব্যাসের কৃপায় সঞ্জয় দিব্যদৃষ্টি লাভ করেন। তিনি সেখানে থেকেই যুদ্ধের বৃত্তান্ত প্রত্যক্ষভাবে জানতে পারতেন এবং সেইভাবেই তা মহারাজ ধৃতরাষ্ট্রকে শোনাতেন। কয়েক ক্রোশ বিস্তারিত কুরুক্ষেত্রের যুদ্ধে যেখানে আঠেরো অক্ষৌহিণী সৈন্য সমবেত হয়েছিল, কোন বীর কখন কোথায় কার সঙ্গে যুদ্ধ করছে, কোন কৌশলে কিভাবে শত্রুর হাত থেকে রক্ষা পাচ্ছে, তার কি রূপ কি বাহন, এইসব বিষয় এক স্থানে বসেই সঞ্জয় জানতে পারতেন। shrikrishna অর্জুনকে শ্রীমদ্ ভাগবত গীতার যে উপদেশ দিয়েছিলেন সে সবই তিনি সকর্ণে শুনেছিলেন। তিনি কেবল শোনেননি, উপদেশ প্রদানকালে শ্রীকৃষ্ণের মুখভঙ্গি, ভাব এবং রূপ সবই তিনি প্রত্যক্ষ করেছিলেন। আর শুধু তাই নয়, ভগবান যখন অর্জুনকে বিশ্বরূপ দর্শন করান, যা অর্জুন ছাড়া আর কেউ দেখেননি এবং যার সম্বন্ধে স্বয়ং ভগবান অর্জুনকে বলেছেন যে বেদ এবং যজ্ঞের অধ্যয়ন দ্বারা, দান, ক্রিয়া, উগ্র তপস্যা দ্বারাও অন্য কেউ এই রূপ দর্শন করতে সক্ষম নন। সঞ্জয়ও সেই সময় তার বিশ্বরূপ সেইভাবেই দর্শন করেছিলেন যেভাবে অর্জুন দেখেছিলেন। তারপর ভগবান shrikrishna তার বিশ্বরূপ সংবরণ করে চতুর্ভুজ রূপে দর্শন দেন, যে দর্শন ভগবান দেবতাদের জন্য দুর্লভ বলে জানিয়েছেন এবং যার সম্বন্ধে বলেছেন তপ, দান এবং যজ্ঞের দ্বারাও এইরূপ দর্শন করা যায় না। সেই দিব্যরূপের দর্শনও সঞ্জয় হস্তিনাপুরে বসেই প্রাপ্ত হন। সেই প্রসঙ্গে ভগবান একথাও অর্জুনকে বলেছিলেন যে শুধুমাত্র অনন্য ভক্তির দ্বারাই আমার এরূপ দর্শন সম্ভব। এর দ্বারা সহজেই অনুমান করা যায় যে সঞ্জয়ও ভগবানের সেই অনন্য ভক্তি লাভ করেছিলেন, আর সেই জন্যই তিনি ভগবানের রূপের স্মৃতি সঞ্জয়ের কাছে এক অলৌকিক আনন্দের সামগ্রী ছিল।
গীতা শোনার পরেও সেই রূপের স্মৃতি সঞ্জয়ের কাছে এক অলৌকিক আনন্দের সামগ্রী ছিল। তিনি নিজে সেই আনন্দপূর্ণ অবস্থার বর্ণনা করে বলেছেন, রাজন সংস্মৃতা সংস্মৃতা সংবাদমিমমদ্ভুতম কেশবার্জুনয়ো পুণ্যম হৃষ্যামি চ মুহুর্মুহু। তচ্চ সংস্মৃত সংস্মৃত রূপমত্যাদ্ভুতম হরে বিস্ময়ো মে মহান রাজন হৃষ্যামি চ পুনঃ পুনঃ। এর দ্বারা প্রমাণিত হয় সঞ্জয়ের shrikrishna এবং অর্জুনের উপর যে শ্রদ্ধা, যে প্রেম ছিল তা যথার্থ ছিল, কারণ তিনি তাদের প্রকৃত প্রভাবও জানতেন। তিনি যুদ্ধের আগেই তাদের জয় ঘোষণা করে বলেছিলেন, হে রাজন, ভগবান shrikrishna এবং অর্জুনের এই রহস্যময়, এই কল্যাণকারী অদ্ভুত কথোপকথন পুনঃ পুনঃ স্মরণ করে আমি বারংবার আশ্চর্যান্বিত হচ্ছি এবং হর্ষিত হচ্ছি। হে রাজন, শ্রীহরির সেই অদ্ভুত রূপ বারংবার স্মরণ করে আমার চিত্তে মহাবিস্ময় উৎপন্ন হচ্ছে এবং আমি বারংবার হর্ষচিত্ত হচ্ছি। অত্র যোগীশ্বর কৃষ্ণ অত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতির ধ্রুবা নীতির মতির মম। যুদ্ধ সমাপ্তির পরে ধৃতরাষ্ট্র, গান্ধারী কিছুকাল মহারাজ যুধিষ্ঠির কাছে থেকে বনবাসে চলে গেলেন। সঞ্জয় তখন তাদের সঙ্গে গমন করেন। সেখানেও তিনি তার প্রচুর সেখানেও তিনি তার প্রভুর সর্বপ্রকারে সেবা করেন। যখন ধৃতরাষ্ট্র গান্ধারী কুন্তিকে দাবাগ্নি ঘিরে ফেলে, তখন সঞ্জয় তাদের আদেশে বনবাসী মুনিদের তাদের দেহত্যাগের সংবাদ জানাবার জন্য সেখান থেকে তাদের ছেড়ে আশ্রমে চলে আসেন এবং সেখান থেকে হিমালয়ে চলে যান। সঞ্জয়ের জীবনও এক মহান চরিত্র। তার জীবন থেকে আমরা এই শিক্ষা লাভ করি যে মানুষের জন্ম যে জাতি বা বর্ণেরই হোক না কেন, ভগবানের কৃপা লাভ করলে সে এক মহান মহামানব হয়ে উঠতে পারে। নমস্কার।
আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে ভগবান বেদব্যাস। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণের ও মহাভারতের চরিত্রগুলো জানুন ও শ্রবণ করুন। radheradhe, হরে krishna.